আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাবিব ট্রাভেলস থেকে আপনাদের জন্য আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ফিঙ্গার দিতে কি কি ডকুমেন্টস প্রয়োজন। তো ফিঙ্গার দিতে হলে প্রথমে আপনার একটা মূল পাসপোর্ট লাগবে, তার সঙ্গে আপনার লাগবে একটা অ্যাপয়েন্টমেন্ট স্লিপ, একটা মোফা কপি। এটা আপনি আপনার এজেন্সি থেকে নিয়ে যমুনা ফিউচার পার্কে যাবেন, সেখানে গিয়ে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটা কমপ্লিট করবেন। ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করার পর আপনাকে একটা তাসির স্লিপ দেবে, এরকম একটা স্লিপ দিবে, ওইটা এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লিপ ও মুফা কপি তারা দিয়ে দিবে। এটা আপনি পাসপোর্টের সঙ্গে করে আপনার এজেন্সিতে গিয়ে জমা দিবেন। আমাদের কাছে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যে ফিঙ্গার দেওয়ার জন্য কি পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন? উত্তরটা হচ্ছে না, আমাদের ফিঙ্গার দেওয়ার জন্য কোনো পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন নাই। পুলিশ ক্লিয়ারেন্স ফিঙ্গার দেওয়ার জন্য লাগে না। আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমি সামনে নিয়ে আসব। আমাদের পেজের পাশে থাকুন, পাশে থাকুন আমাদের হাবিব ট্রাভেলসের সঙ্গে। আল্লাহ হাফিজ।